সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু ওয়া শানুহু আমাদেরকে অতি দয়া করে, মায়া করে, মমতা দিয়ে ভালোবেসে, মহব্বত করে অত্র এলাকার ভিতর থেকে যাচাই করে, বাছাই করে আমাদেরকে আজকে পবিত্র জুম্মার দিন মুসলিমদের সাপ্তাহিক ঈদ ইয়া ঈদে মিলন মেলায় যে মহান মালিক আমাদেরকে আগে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন, সে মহান মালিকের আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, শুকরিয়া আদায় করি। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা ধন্যবাদ জানাই। সেজন্য প্রত্যেকেই অন্তরের অন্তর স্থল থেকে আন্তরিকতার সাথে, মহব্বতের সঙ্গে, জোরে সোরে একই সাথে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করি মানবতার দূত, মুক্তির দিশারি, বিশ্ব নবী, বিশ্ব নেতা, ইসলামের কাণ্ডারি, দোজাহানের বাদশাহ, যিনি সারাটি জীবন কষ্ট করে গেছেন, ত্যাগ স্বীকার করে গেছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের সংবিধান, কোরআনের আইনকে চালু করার জন্য, সে আর কেউ নয়, আমাদের দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুপ্রিয় কোরআন ভাইয়া, এবং সেই সকল ভাইদেরকে স্মরণ করি যারা পৃথিবীর প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়, মহব্বতে কোরআনের আইনকে চালু করার জন্য জালিমের বিরুদ্ধে জুলুমের শিকার হয়ে যারা দুনিয়ার মায়া ত্যাগ করে রক্ত দিয়ে, জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে যেন শহীদ হিসাবে কবুল করেন, সকলে পড়েন আমিন। এবং এই মুহূর্তে যারা ফিলিস্তিনের বুকে আর্তনাদ করতেছে, ক্রন্দন করতেছে, নিজের কোলের ছোট্ট শিশুকে হারাইয়াছে, নিজের ভাইকে হারাইছে, বোনকে হারাইছে, নিজের চোখের সামনে নিজের মাকে হারাইছে, পিতাকে হারাইছে, যারা এই স্বজন হারা ব্যথা নিয়ে ফিলিস্তিনের বুকে এখন আছে, যারা মুসলমান হওয়ার কারণে, ঈমান আনার কারণে এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেল, ফিলিস্তিনের বুক থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তো শহীদ করেছে, শহীদ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শহীদের উচ্চ মাকাম দান করেন। সকলে পড়েন আমিন। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, আজকে আলোচনার ভিতরে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য, গুরুত্বপূর্ণ কিছু নসিহত। আলোচনার সময় খুবই কম, কিন্তু সাবজেক্ট অনেক। আজ আলোচনার বিষয় হচ্ছে রমজানের পরে আমাদের করণীয় কি। গত জুম্মায় আপনারা মাওলানা রেজাউল করিমের কাছে আলোচনা শুনেছেন, যথেষ্ট সুন্দরভাবে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা পেশ করেছেন। আশা করি রমজানের পরে করণীয় কি। তারপর সংক্ষিপ্ত আকারে আমি কয়েকটা কথা বলবো এই বিষয়ে। তারপরেই আমাদের কয়েকদিন পরে আমাদের কাছে, যুবক ভাইদের কাছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিবস পালন করতে যাচ্ছে, 14ই ফেব্রুয়ারি পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ নিয়ে কিছু কথা এবং শেষ পর্যায়ে আমাদের ফিলিস্তিনিদের জন্য আমাদের করণীয় কী, আমরা কী করব, এই বিষয় নিয়ে কিছু কথা বলেই শেষ করব ইনশাআল্লাহ। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم بالخير. সম্মানিত শ্রদ্ধেয় কোরআন প্রেমিক ভাইয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কোরআনে জানাইছে, ও পৃথিবীর মানুষেরা, তোমরা ওই বৃদ্ধা মহিলার মতো হইও না, যে বৃদ্ধা মহিলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুতা দিয়ে রশি বানায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুতা দিয়ে, হাতের পাক দিয়ে রশি বানায়, দড়ি বানায়, বানানোর পরে সন্ধ্যার সময় সেই রশিটা আবার উল্টা পাক দিয়ে আপনার খুলে ফেলে, অর্থাৎ রশিটা ছিঁড়ে ফেলে। তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে মহিলা কষ্ট করে রশি বানালো, সন্ধ্যার সময় সেই রশি ছিঁড়ে ফেললো, সেই রশি বানানোর কোনো মানে আছে? সেই রশি বানিয়ে কোনো উপকৃত হতে পারবে? পারবে? পারবে না। আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে, মিসাল দিয়ে, আমসাল দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছে।
তোমরা মাহে রমাদান মাসে একটি মাস সিয়াম সাধনা পালন করেছো, পালন করেছো, করার পরে ওই বৃদ্ধা মহিলার মতো হয়ো না, যে বৃদ্ধা মহিলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রশি পাকাইছে, পাকানোর পরে সেই রশি খুলে ফেলেছে। সম্মানিত শ্রদ্ধেয় প্রাণপ্রিয় ভাইরা, রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝানোর জন্য কত চমৎকার ভাবে মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে উদাহরণ দিয়েছে, আমসাল দিয়েছে। ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। আল্লাহু আকবার। রব্বি কারীম সব কিছু ওপেন করে দিয়েছে মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে। সূরাতুন নাহল, 16 নম্বর সূরা, 14 নম্বর পারা, সূরা নাহলের 92 নম্বর আয়াত। ও পৃথিবীর মানুষেরা, তোমরা ওই বৃদ্ধা মহিলার মতো হয়ো না, যে বৃদ্ধা মহিলা সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সুতা দিয়ে সুতা কেটে কেটে রশি বানায়, রশি বানানোর পরে, দড়ি বানানোর পরে সন্ধ্যার সময় ওই দড়ি আবার উল্টা পাক দিয়ে খুলে ফেলে। এখানে মুফাসসির কেরাম, মুহাদ্দিস কেরাম, সকল ওলামায়ে কেরাম এটাই বোঝাতে চেয়েছে, আল্লাহ তাআলা কত চমৎকার করে উদাহরণ দিয়েছে। তোমরা মাহে রমাদান মাসে একটি মাস সিয়াম সাধনা পালন করবা, সিয়াম কিয়াম করবা, করার পরে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবা, হওয়ার পরে আবার যখন মাহে রমাদান মাস চলে যাবে আর তোমরা আমার সঙ্গে নাফরমানি করবা, নামাজ আদায় করবা না। তাকওয়া অর্জন করেছিলে, আমাকে ভয় করেছিলে, আমাকে ভয় করে সকল প্রকার গুনাহকে বর্জন করেছিলে। গুনাহকে বর্জন করার পরে আবার মাহে রমাদান মাসের পরে আবার তুমি গুনাহ করা শুরু করেছো। যদি গুনার কাজ করো, সুদ খাওয়া শুরু করো, ঘুষ খাওয়া শুরু করো, পর্দার খিলাফ করো, নামাজ কাজা করো, সিগারেট খাও, বিড়ি খাও, মদ খাও, জুয়া খেলো ইত্যাদি সকল প্রকার গুনাহকে তুমি আবার গ্রহণ করে নিয়েছো, ওই বুড়ির মতো হবে যে বৃদ্ধা মহিলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুতা দিয়ে দড়ি বানালো, সন্ধ্যার সময় আবার পাক উল্টা পাক দিয়ে খুলে ফেললো। ঠিক তুমি এমনই করেছো, একটি মাস সিয়াম সাধনা পালন করেছো, ওই সিয়াম সাধনা তোমার কোনো কাজে আসে না।
একটু সাউন্ড কি কমাবেন চাচা? ঠিক আছে। সম্মানিত সুন্দর কোরআন প্রেমিক ভাইরা, আমাদের ভিতরে এমন অনেক মানুষ আছে, এখানেও থাকতে পারে, আবার মাইকের সাউন্ড যাদের কানে যাচ্ছে তাদের ভিতরেও থাকতে পারে। মাহে রমাদান মাসে ফজরের নামাজ পড়তে আসতো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, তাকওয়া অর্জন করেছিল আল্লাহকে ভয় করে। মাহে রমাদান মাসে সালাত কাজা করা যাবে না, কিন্তু তাদের আর কোনো খোঁজ নাই। তাদের খোঁজ আছে? অধিকাংশ মানুষের নতুন মুসল্লিদের খোঁজ নাই। সেজন্য আপনার দুটি হাত চেপে ধরি, নামাজ যদি কাজা করেন ওই বৃদ্ধা মহিলার মতো আপনি, ওই মাহে রমাদান মাসের আমল আপনার কাজে আসে নাই, কাজে আসে নাই। আসুন আমরা মাহে রমাদান মাসে যেভাবে আমল করেছি, আমরা এই বাকি 11টি মাসও আমরা আমল করব ইনশাআল্লাহ।